আজকের আলোচনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামিক শিক্ষার মূলনীতি। আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষকে বিরাট বড় দায়িত্ব দিয়ে বানিয়েছেন, আর এই দায়িত্ব যে শিক্ষার মাধ্যমে সার্থক ও সফল করতে পারা যায় সেই শিক্ষাই হলো ইসলামিক শিক্ষা। যে শিক্ষা মানুষকে আল্লাহর সঙ্গে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে মানুষের সহিত ভালো সম্পর্ক গড়ে তুলতে সহযোগিতা করে, এটাই হলো ইসলামিক শিক্ষা। এই পৃথিবীতে মানুষের জন্মগ্রহণ করিবার পরে প্রধান কর্তব্য ও দায়িত্ব আছে দুইটি। প্রথম হলো আল্লাহর জন্য, আর দ্বিতীয়টি হলো আল্লাহ তাআলার সৃষ্টির প্রতি। আল্লাহ তাআলার প্রতি যে কর্তব্য তাহাকে বলা হয়ে থাকে হকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার হক। আল্লাহ তাআলার হক হলো ধর্মীয় অনুষ্ঠানগুলো, যেমন হচ্ছে নামাজ, রোজা, যাকাত ইত্যাদি। আর দ্বিতীয়টি হলো হকুল খালাক, তাহার মানে আল্লাহর সৃষ্টির জন্য দায় দায়িত্ব। এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত মানুষ, তার দ্বিতীয় ভাগে অন্যান্য সৃষ্টিকুল। যে শিক্ষা দ্বারা মানুষের প্রতি মানুষের কর্তব্য কতটা বা দায়িত্ব কতটুকু জানা যায় তাহাকে ইসলামী শিক্ষা হিসাবে মূল্যায়ন করা হয়। মানুষের জীবনের তিনটি স্তরে বিভক্ত, যেমন জন্মের আগের সময়, জন্মের পরে সময় এবং ইন্তেকালের পরের সময়। যে শিক্ষা দ্বারা এই তিনটি স্তর মানুষকে তিনটি স্তর সম্পর্কে জ্ঞানার্জন করা যায় বা জানা যায়, এটাই হলো ইসলামিক শিক্ষা। মহান আল্লাহ তাআলার মানুষের কল্যাণের জন্য এই সৃষ্টিকুলের সব বস্তু, প্রাণী এবং পদার্থ সৃষ্টিকে করিয়াছেন। মহান রব্বুল আলামিনের এই মহৎ ইচ্ছাকে উপলব্ধি করো, তাহার ব্যক্তি জীবনে তাহার প্রয়োজনই সঠিকভাবে কাজে লাগাতে পারে যেই শিক্ষার মাধ্যমে, তাই ইসলামিক শিক্ষা। ইসলামের ইবাদত প্রধানত দুটি পথ। আনুষ্ঠানিকভাবে ইবাদত যথা নামাজ, রোজা ইত্যাদি। মানুষের চলার পথে কর্মজাত ইবাদত যেমন ভালো কাজ, সৎ কাজ ইত্যাদি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষের প্রতিটি ভালো আর সৎ কাজ এক একটি ইবাদতের সমান। তাই যে জ্ঞান বা শিক্ষা মানুষকে ভালো কাজ এবং সৎ কাজে চালিত করে সেই শিক্ষাই ইসলামী শিক্ষা নামে অভিহিত। আল্লাহ তাআলার সৃষ্টি মানুষকে জানিবার জন্য, চিনিবার জন্য জ্ঞানার্জনের পথে কঠিন ও কঠোর গবেষণার স্পষ্টভাবে নিদর্শন আছে। যে শিক্ষার দ্বারা মানুষকে এই পথে পথিক হিসাবে রূপান্তরিত করিতে পারে সেই শিক্ষা ইসলামিক শিক্ষা। আসল কথা হলো যে শিক্ষার দ্বারা দুনিয়ার চরাচরকে এক এবং অভিন্ন করিতে পারে, আত্মার আর দেহর সমন্বয় সাধিত করিতে পারে, পরকাল আর ইহকালের রাস্তা দেখিয়ে দিতে পারে, জীবন আর মৃত্যুর সন্ধি তৈরি করতে পারে, সেই শিক্ষাই হলো মূলত ইসলামিক শিক্ষা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমার এই ছোট্ট ব্লগটি সবারই পছন্দ হয়ে থাকবে ইনশাআল্লাহ। আর যাদের যাদের পছন্দ হয়ে থাকবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ইসলামিক কথা আমি যে বললাম, তো কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে সবাই জানাবে আর আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমি কিন্তু একটু মাঠে এসেছি আর আমরা কিছু শাক তুলছিলাম, তো কিছু ইসলামিক কথাও আমি শেয়ার করে দিলাম। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমরা মাঠে আজকে জুমার দিন ছিল, তো আমি আর এই যে এখানে রোহানের জুতো ছিঁড়ে গেছে, তো ওমকে বলছে মামি জুতোটা আমার ঠিক করে দাও, কারণ আমার জুতোটা ছিঁড়ে গেছে। তাই আমি রোহানের জুতোটা ঠিক করে দিচ্ছিলাম। আর কিছু কলমি শাকও তুললাম মাঠে, ছাগল চালাতে চালাতে। আমি যাই না মাঠে, তো আমি গিয়েছিলাম একটু। আজকে জুম্মার দিন ছুটি ছিল, ওর জন্য আমি একটু মাঠে গেছিলাম। তো দেখো কত সুন্দর মাঠটা, না গোটা পুরোটাই পাট ছিল, ওর জন্য মানে কিছু দেখা যাচ্ছিল না। তো দেখো যে দেখা যাচ্ছে ওইদিকে, ওই সাইডে কিন্তু আমাদের মতিঝিল পার্ক আছে। তো পরের ভিডিওতে আজকে ভালো করে ক্যামেরাটা করা হয়নি, তো পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর এই যে ছেলেপেলেগুলো সবাই মাঠে এসছে। আর এই যে ঈশান দৌড়ে নেমে যাচ্ছে কোলে, একদম খুবই বদমাশ। সবাই কেমন আছো জানাবে, ঠিক আছে? আর আমরা এখন শাক তোলা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। তো ভিডিওটা সবাই দেখবে এবং পাশে থাকবে। ভিডিওটা কেমন হয়েছে আর আমাদের এই নতুন ব্লগটা অবশ্যই সবাই দেখবে।